16 বছর ধরে বাংলার জমিনে নর্তকী নাচার জন্য অনুমতি নেওয়া লাগে নাই, ন্যাংটা ডান্সের জন্য অনুমতি নেওয়া লাগে নাই, আল্লাহর কোরআনের কথা বলার জন্য তাদের কাছে অনুমতি নিতে হয়েছিল।
বছর ধরে বাংলার জমিনে অনুমতি নেওয়া লাগে নাই, অনুমতি নেওয়া লাগে নাই। কথা বলার জন্য
কথা বলুন ঠিক কিনা? কোরআনের আওয়াজকে যারা বন্ধ করতে চেয়েছিল, আজ গোটা দেশে তাদের আওয়াজ নিষিদ্ধ হয়ে পড়েছে। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে।
কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে।
কোরআনের বিরোধিতা যারা করেছে এরা কোনোদিন দুনিয়াতে স্থায়ী হতে পারে নাই, ঠিক কিনা?
কোরআনের বিরোধিতা যারা করেছে এরা
সুতরাং যদি কারো পতন নিকটে চলে আসে, ওই লোকটাই দেখবেন কোরআনের বিরোধিতা করতে শুরু করে, ঠিক কিনা?
সুতরাং কারো নিকটে চলে আসে, কোরআনের বিরোধিতা করতে শুরু করে, ঠিক কিনা?
প্রত্যেকটা জিনিসে একটা লক্ষণ আছে না?
লক্ষণ আছে না?
আমরা বুঝে ফেলে দিয়েছিলাম যেদিন থেকে তারা আলেমদের উপরে চড়াও হয়েছিল, আমরা বুঝে ফেলে দিয়েছিলাম যে এদের পতন অতি নিকটে।
আমরা বুঝে ফেলে দিয়েছিলাম যেদিন থেকে তারা আলেমদের উপরে চড়াও হয়েছিল। আমরা বুঝে ফেলে দিয়েছিলাম যে এদের পতন অতি নিকটে।
যেদিন থেকে মায়ের কোল খালি করতে শুরু করেছিলেন, বোনদেরকে বিধবা বানাতে শুরু করেছিলেন, সন্তানদেরকে এতিম বানাতে শুরু করেছিলেন, নায়েবে নবীদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন আর মিথ্যা মামলার হিড়িক তারা যেদিন থেকে শুরু করেছিল, সেদিন থেকেই তাদের পতনের সূচনা হয়েছিল, ঠিক কিনা?
মায়ের বিধবা বানাতে শুরু করেছিলেন, সন্তানদেরকে এতিম বানাতে শুরু করেছিলেন, নায়েবে নবীদের উপরে মামলার তারা তাদের
আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সুতরাং এক জালেম চলে গেছে, এখন আমরা যারা আছি আমাদের জন্য শিক্ষা হলো ওই জালেম থেকে শিক্ষা নিয়ে আমরা আর কোনো জুলুম করব এমনটা যেন না হয়।
ভাইয়েরা, জালেম চলে গেছে। এখন আমরা যারা আছি আমাদের জন্য শিক্ষা হলো জালেম থেকে শিক্ষা নিয়ে আমরা এটা যেন না হয়, চলে গেলে আর এক ক্ষমতায় বসে যেই জায়গা থেকে জীবন দিয়ে রক্ত দিয়ে আলোর পথে আবার যেন আমাদের দেশকে না পারে।
এক চোর চলে গেলে আর এক চোর ক্ষমতায় বসে, যেই জায়গা থেকে জীবন দিয়ে রক্ত দিয়ে দেশকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসলাম, আবার যেন আমাদের দেশকে কেউ যেন অন্ধকারে নিয়ে যেতে না পারে। কথা বলুন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা, স্বাধীন তো শুধু দেশ একবার হয় নাই, পিছনে ফিরিয়ে দেখুন, স্বাধীন হয়েছে মাত্র ৮০ বছরের ব্যবধানে এই বাংলার জমিন স্বাধীন হয়েছে চারবার।
জনপ্রিয় ভাইয়েরা, একবার হয় নাই, পিছনে ফিরিয়ে দেখুন, হয়েছে মাত্র ৮০ বছরের ব্যবধানে হয়েছে চারবার।
কিছুদিন আগে স্বাধীন হলাম স্বৈরাচারের হাত থেকে, স্বৈরাচার, মাফিয়া, খুনি, ডনদের হাত থেকে।
কিছুদিন আগে স্বাধীন হলাম স্বৈরাচারের হাত থেকে, স্বৈরাচার মাফিয়া ডনদের হাত থেকে।
তার আগে একবার খেয়াল করে দেখুন, এরশাদ চাচা নামক আরও একজন স্বৈরাচার এদেশের মানুষের গলা চেপে ধরেছিল, তখনও মাদুন মানুষ স্বাধীন হয়েছিল, ঠিক কিনা?
তার আগে একবার খেয়াল করে দেখুন, একজন স্বৈরাচার দেশের মানুষের গলা চেপে ধরেছিল,
তার আগে আর একবার পাকিস্তান যখন আমাদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন শুরু করেছিল, এদেশের জনগণ তাদের ভিতরে হুঙ্কার দিয়ে, জীবন দিয়ে, রক্ত দিয়ে বাংলার জমিনকে স্বাধীন করেছিল, ঠিক কিনা?
তার আগে আর একবার পাকিস্তান যখন আমাদের অত্যাচার নির্যাতন শুরু করেছিল, এদেশের জনগণ তাদের হুঙ্কার দিয়ে দিয়ে রক্ত দিয়ে স্বাধীন করেছিল।
তার আগে আর একবার ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে ব্রিটিশ দীর্ঘদিন ধরে ভারত উপমহাদেশে যখন জুলুম, অত্যাচার, নির্যাতন শুরু করেছিল, তখন এই আপামর জনসাধারণ, তৌহিদি জনতা ওদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তখনও তারা দেশকে স্বাধীন করেছিল, ঠিক কিনা?
তার আগে আর একবার ইন্ডিয়া কোম্পানির নামে দীর্ঘদিন ধরে ভারত উপমহাদেশে অত্যাচার নির্যাতন শুরু করেছিল, তখন তৌহিদি জনতা দাঁড়িয়ে তারা দেশকে স্বাধীন করেছিল।
তাহলে দেশ স্বাধীন হলো চারবার।
দেশ চারবার,
কয়বার? ৮০ বছরে স্বাধীন হচ্ছি চারবার। কারণ কি?
চারবার। কারণ
স্বাধীনতাগুলো যায় কোথায়?
যায় কোথায়?
স্বাধীনতাগুলো হচ্ছে কি?
স্বাধীনতাগুলো হচ্ছে
স্বাধীন করছি, তারপর আবার অন্ধকার কেন?
আবার অন্ধকার কেন?
একটাই মাত্র কারণ, এক চোরকে সরায়া আর এক চোরকে ক্ষমতায় বসানো হয়।
একটাই মাত্র কারণ, সরায়া আর ক্ষমতায় বসানো হয়,
যেখান থেকে এসেছি তারা আবার আমাদেরকে সে অন্ধকারে নিয়ে চলে যায়, ঠিক কিনা?
তারা আবার
সুতরাং 24-এর স্বাধীনতা এবং রক্তের যদি মূল্যায়ন করতে হয়, ছাত্র জনতার রক্তের সাথে যদি বেইমানি না করতে চাই, তাহলে আগামী দিনে এদেশ পরিচালনা করার জন্য কোরআন সুন্নাহর আলোতে আলোকিত মানুষগুলোকে ক্ষমতায় বসাতে হবে।
করতে হয়, ছাত্র জনতার রক্তের পরিচালনা করার জন্য
এদেশ আর রক্তে রঞ্জিত হবে না, ছাত্র জনতার স্বাধীনতার হারাবে না। কথা বলুন ঠিক কিনা? সুতরাং প্রাণপ্রিয় ভাইয়েরা, যতদিন বেঁচে আছি কোরআনের সাথে থাকবো ইনশাআল্লাহ। আসুন আমরা আল্লাহর কোরআন থেকে কিছু আলোচনা শুনবো। আজকেই শুধু অন্ধকার নয়, নবী যখন দুনিয়াতে এসেছিলেন তখন মহা অন্ধকার ছিল।
দুনিয়াতে এসেছিলেন মহা অন্ধকার।
সমাজটাকে বলা হতো আইয়ামে জাহিলিয়তের জামানা, মূর্খতার জামানা, অন্ধকারের জামানা, বর্বরতার জামানা।
জাহিলিয়তের জামানা,
মনে আছে না নাই?
জামানা মনে আছে না?
আল্লাহ তাবারক তাআলা অন্ধকার দূর করে আলোকিত করার জন্য সেই সময় দুইটা নিয়ামত দান করেছিলেন, একসাথে দুইটা দেয় নাই, প্রথমে একটা দিয়েছিলেন।
করার জন্য সেই সময় দুইটা নিয়ামত দান করেছিলেন, একটা দিয়েছিলেন।
এক নম্বরে প্রথম যেই নিয়ামত পাঠিয়েছিলেন তার নাম ছিল মহান মানব রিজালুল্লাহ।
এক নম্বর নিয়ামত পাঠিয়েছিলেন, ছিল মহান মানব রিজালুল্লাহ।
এক নম্বর যাকে তিনি পাঠিয়েছিলেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক নম্বর যাকে পাঠিয়েছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
কেমন একজন দামি মানুষকে আমার আল্লাহ পাঠিয়েছেন।
দামি মানুষকে আমার আল্লাহ পাঠিয়েছেন,
নবীজি দুনিয়াতে আগমন করেছে, আর নবীজির আগমনে গোটা দুনিয়ার অন্ধকার দূর হয়ে গোটা পৃথিবী আলোকিত হয়ে গেছে।
আগমন করেছে,
সুবহে সাদেকি টাইম, দিন বলছিল, ও মালিক তুমি তোমার বন্ধুকে আমার মাঝে দাও, রাতও বলছিল আমার কাছে দাও।
ছিল মালিক, আমার ছিল আমার
আল্লাহ দিন আর রাতের মাঝখানে দিলেন, এমন একটা আলোর ছটা আসলো, গোটা দুনিয়া আলোকিত হয়ে গেল।
মাঝখানে একটা আলোর ছটা দুনিয়া আলোকিত হয়ে গেল।
সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়ারা, এই অন্ধকার দেখে নবীজি ছোট্ট থেকেই বড় গুমগিন, পেরেশান, টেনশনগ্রস্ত ছিলেন।
আমার প্রিয় ভাইয়ারা, অন্ধকার দেখে নবীজি থেকেই বড় টেনশনগ্রস্ত ছিলেন।
নবী আমার ছোট্ট থেকে অন্ধকার দূর করার জন্য নানান প্রচেষ্টার পরিকল্পনা করেছিলেন।
আমার প্রচেষ্টা কল্পনা করেছিলেন।
আপনাদের জানা রয়েছে, আল্লাহর হাবিব একটা সংগঠন তৈরি করেছিলেন, নাম দিয়েছিলেন হিলফুল ফুজুল।
রয়েছে আল্লাহর হাবিব একটা হুজুর
13 বছর পর্যন্ত তিনি নিজেই নেতৃত্ব দান করেছেন।
13 বছর পর্যন্ত তিনি নিজেই নেতৃত্ব দান করেছেন।
নবীর মতন একজন দামি মানুষ 13 বছর নেতৃত্ব দেওয়ার পরও যখন মক্কার জমিনে শান্তির সুবাতাস বইল না, নবীর মতন একজন দামি মানুষ 40 বছর মেহনত করেও যখন সফলতার দ্বারা প্রান্তে জাতিকে নিয়ে যেতে পারল না, মনের মধ্যে কষ্ট নিয়া জাবালে নূর নামক একটা উঁচু পাহাড়ের মাথায় চড়ে ছোট্ট একটা গর্ত, এই গুহাটুকুর নাম হচ্ছে হেরা গুহা।
নবীর দামি মানুষ 13 বছর নেতৃত্ব দেওয়ার পর বাতাস হইল নবীর মতন একজন দামি মানুষ যেতে পারল না। কষ্ট নিয়ে জাবালে নূর নামক ছোট্ট একটা গর্ত, এই এরা
এই গর্তের ভিতরে নবীজি ধ্যান করছেন, প্ল্যান করছেন, পরিকল্পনা করছেন, গবেষণা করছেন, রিসার্চ করছেন, ফিকির করছেন, থিসিস করছেন, আল্লাহ তাবারক তাআলার সাহায্য প্রার্থনা করছেন, কেমন করে গোটা দুনিয়ার মানুষগুলোকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে নিয়ে যাওয়া যায়, অন্ধকার থেকে তুলে নিয়ে আলোর পথ দেখানো যায়। নবীজির মতন দামি মানুষ 40 বছর ফিকির করে যখন পারে নাই, আল্লাহ তাআলা নবীজির কাছে তখন দান করলেন কিতাবুল্লাহ। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ নবীজির কাছে দান করলেন কিতাবুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কিতাবুল্লাহ। মক্কার জমিনে কালো পাথরের পাহাড়ে যখন লেগে গিয়েছে, আল্লাহর কোরআনের ছোঁয়া লাগার বদৌলতে ওই কালো পাথরের পাহাড় আলোর পাহাড় জাবালে নূর বানিয়ে দিয়েছেন কে? দরদের ভাইয়ারা আমার, মক্কা মদিনার বুকের সমস্ত পাহাড়গুলো কালো, শুধু দুটি পাহাড় লাল। একটি পাহাড় হলো ওই সেই উহুদের পাহাড়, যেই পাহাড়ে আমার নবী রক্ত পড়েছে, যেই পাহাড়ে আমার নবীর দান দান শহীদ হয়েছে। আজও পর্যন্ত যদি ঈমান আর উহুদের পাদদেশে তাকালেই মনে হয় পাথরগুলোর উপরে নবীজির রক্ত সলসল করছে।
নবীজির রক্ত সলসল করছে।
একটা পাথর তুলে নিয়ে যদি নাকের মধ্যে শোকেন, মনে হবে নবীজির রক্তগুলো এখনো পর্যন্ত গন্ধ ছড়াচ্ছে।
পাথর তুলে নিয়ে যদি নাকের মধ্যে শুকে হবে
আমি গুনাহগার, আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে আমাকে 14 বার পবিত্র হজে নিয়েছেন।
ছড়াচ্ছে। আমি গুনাহগার, ধারাবাহিকভাবে আমাকে হজে নিয়েছে।
শতাধিকবার আমার আল্লাহ আমারে ওমরাই কবুল করেছেন।
আমার আল্লাহ করেছেন।
নবীজি যেই পাহাড়ের ফাটার মধ্যে আশ্রয় গ্রহণ করেছিল, পাহাড় ফেটে গিয়ে নবীজিকে যেখানে আশ্রয় দিয়েছিল, আমার প্রাণের ভাইয়েরা, সেখানে আমি অনেকবার বসে বসে নামাজ পড়েছি, চোখ বন্ধ করে বড় বড় করে নিঃশ্বাস নিয়েছি।
যেই পাহাড়ের ফাটার মধ্যে করেছিল, আশ্রয় দিয়েছিল। ভাইয়েরা, বসে বসে নামাজ পড়েছি,
আমি আমার নিজের নাকেই যেন নবীজির শরীরের গন্ধ অনুভব করেছি।
নিঃশ্বাস নিয়েছি, নাকি যেন
আমি আমার এই জিহ্বা দিয়ে উহুদের পাথরগুলো চেটে চেটে দেখেছি, পাথরের মধ্যে এখনো পর্যন্ত লোনা লোনা ভাব।
আমার এই জিহ্বা দিয়ে তুলনা
নবীজির রক্তের স্মৃতি ধারণ করে উহুদের পাহাড় আজ পর্যন্ত লাল হয়ে আছে।
লাল হয়ে আছে।
আরেকটা হলো মক্কার বুকে জাবালে নূর, যেখানে কোরআনুল কারীম নাজিল হয়েছে।
মক্কার বুকে জাবালে নূর,
আমরা আমাদের হাজী সাহেবদেরকে ওই পাহাড়ে নিয়ে যাই, অন্যান্য সাথীরা নিয়ে যায়, এমন টাইমে নিয়ে যায় যখন প্রখর রোদ হয়।
কারীম নাযিল আমাদের পাহাড়ে নিয়ে যাই, নিয়ে যায়, নিয়ে যায়, রোদ হয়,
রোদ দেখে হাজিরা উঠতে পারে না, কিন্তু আমরা নিয়ে যাই হয়তোবা ফজরের আগে, তা না হলে মাগরিবের আগে, যাতে করে সময়টা পরিবেশটা ঠান্ডা থাকে।
হাজিরা উঠতে পারে না, নিয়ে যায় আগে, মাগরিবের আগে, ঠান্ডা থাকে।
জাবালে নূরে আলোর কোনো অভাব নাই, এমনি মনে হয় পাহাড়ের ভিতর থেকে এখনো পর্যন্ত আলো বের হইতেছে। শুধু কোরআন নাজিল হয়েছে, একটা পাথরের পাহাড় আলো হয়ে গেছে। সুবহানাল্লাহ। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাবারক তাআলা এই জগতের ভিতরে যত নবী রাসূল পাঠিয়েছেন, এক একজন নবীকে অনেকগুলো করে মুজিজা দান করেছেন।
দান করেছেন,
কিন্তু নবীরা যখন চলে গেছে, তাদের মুজিজাও তার সাথে চলে গিয়েছে।
চলে গিয়েছে।
আপনারা আমার নবীকে আল্লাহ তাআলা একটা দুইটা মুজিজা নয়, ৪,৫০০ মুজিজা দিয়েছে। অনেক মুজিজা আছে, নবীও চলে গিয়েছে, নবীর মুজিজাও চলে গিয়েছে।
মর্যাদা আছে,
একটি বড় মুজিজা, একটি জিন্দা মুজিজা, একটা টাটকা মুজিজা, একটা সত্য মুজিজা, একটা বাস্তব মুজিজা নবীজির জামানাতেও যেমন ছিল, এখনো পর্যন্ত তেমন আছে।
একটা মর্যাদা, একটা
এই কোরআনুল কারীমের মুজিজা নিয়া কেউ জায়নামাজকে পানির উপরে বিছিয়েছে, নৌকা হয়ে গিয়েছে। কেউ আবার এই কোরআনুল কারীমের মুজিজা বুকের মধ্যে নিয়ে তেলাওয়াত করে বাতাসের উপরে বিছিয়ে দিয়েছে। ইঞ্জিন লাগে নাই, পাইলট লাগে নাই, জায়নামাজ বাতাসের উপরে দাঁড়ায়া হেলিকপ্টার বনে গিয়েছে। আল্লাহর বান্দাকে এক জায়গা থেকে আর এক জায়গায় পৌঁছিয়ে দিয়েছে, ঠিক কিনা? সম্মানিত দরদের ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো পয়গাম্বর পাঠিয়েছেন তাদের সকলকেই কম বেশি কিছু মুজিজা দান করেছেন। দাউদ আলাইহিস সালাম নামক আল্লাহ তাআলার এক জলিল কদর পয়গাম্বর ছিলেন। এত সুন্দর মুজিজার কণ্ঠ আল্লাহ তাআলা তারে দান করেছিলেন। তিনি যদি নদীর কিনারে তেলাওয়াত করতেন, নদীর মাছগুলো ভেসে উঠত, সুবহানাল্লাহ। আবার যদি আকাশের নিচে তেলাওয়াত করতেন, আকাশের উড়ন্ত পাখিগুলো জমিনে জ্ঞান হারা পড়ে যেত। আবার যদি আল্লাহর পয়গাম্বর হযরত দাউদ গাছের নিচে তেলাওয়াত করতেন, তেলাওয়াতে এত মায়া, এত মজা, এত প্রেম, গাছের পাতাগুলো ঝরঝর করে জমিনে পড়তে শুরু করে দিতেন। আল্লাহর পয়গাম্বর হযরত দাউদ চলে গেলেন, কণ্ঠ সঙ্গে করে নিয়ে গেলেন, কিন্তু হাসরের ময়দানে, মজিদ নামক ময়দানে শুক্রবারের দিনে কোরআনের মাহফিল হবে। সেই ময়দানে দাউদ আলাইহিস সালামের সঙ্গে আমাদের দেখা হয়ে যাবে। কোরআন প্রেমীদেরকে আল্লাহ তাআলা দাওয়াত দিবে। সেই দিন কিন্তু দাউদ আলাইহিস সালামের কণ্ঠে মন ভরে হৃদয় শীতল করে আরও কণ্ঠকে কোটি কোটি গুণ সুন্দর করে আল্লাহ তার কালাম থেকে আমাদেরকে তেলাওয়াত শোনাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার আরও এক মুজিজা দিয়েছিলেন। তিনি যদি লোহার মধ্যে হাত দিতেন, লোহা গলে মম হয়ে যেত। পায়গাম্বর চলে গেলেন, মুজিজা তার সাথে বিদায় নিয়ে চলে গেল। এই দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহ নামক একজন তার পায়গাম্বর পাঠিয়েছিলেন, যার সঙ্গে আল্লাহ তাআলা নিজে সরাসরি তুর পাহাড়ে কথা বলতেন। সবচেয়ে বড় মুজিজা ছিল তার হাতের এক খণ্ড লাঠি। জমিনে যখন ছেড়ে দিত, বিশাল বড় অজগর সাপ হয়ে যেত। আবার ধরার সাথে সাথে হাতের লাঠিতে পরিণত হয়ে যেত। সাগরে আঘাত করলে সাগরের মধ্যে 12টা রাস্তা পয়দা হয়ে যেত। আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ বিদায় নিয়ে চলে গেলেন, তার মুজিজাও তার সাথে বিদায় নিয়ে চলে গেল। তার মানে নবীও বিদায়, নবীজির মুজিজাও বিদায়। আপনার আমার নবীর পূর্বে একজন নবী এসেছিলেন, বিনা বাপে আল্লাহ তাবারক তাআলা তাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। মায়ের কোলে ছোট্ট বাচ্চা দুধ পান করছিলেন। তার মায়ের উপরে যখন কাফেরেরা অপবাদ চাপিয়ে দিল, ওই দুধ পান করনেওয়ালা সন্তান মার কোল থেকে কাফেরদের প্রশ্নের উত্তর প্রদান করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার এমন এক মুজিজা দিয়েছিলেন, তিনি যদি অন্ধ মানুষের চোখের উপরে হাত বুলাইয়া দিতেন, অন্ধ চক্ষুষ্মান হয়ে যেত। মুর্দা মানুষের কবরের কিনারে দাঁড়ায়া আঙ্গুলের ইশারা করে যদি বলতেন কুমবি ইজনিল্লাহ, ওগো আল্লাহর গোলাম, কবর থেকে আল্লাহর হুকুমে উঠে দাঁড়িয়ে যাও। মুহূর্তের ভিতরে হাজার বছর পূর্বেকার মৃত মানুষটা আঙ্গুলের ইশারা পেলে কবর থেকে জিন্দা হয়ে উঠে দাঁড়িয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা রুহুল্লাহ বিদায় নিয়ে চলে গেলেন, মুজিজাও তার বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ যেই দামি মুজিজা, বড় মুজিজা, সবচাইতে আপনার আমার জন্য উত্তম মুজিজা দান করেছেন তা হলো কোরআন। নবীজি আমার চলে গিয়েছে, কিন্তু নবীর কাছে আল্লাহর পক্ষ থেকে আসা এই দামি কোরআনুল কারীমের মুজিজা আজও পর্যন্ত আমাদের ঘরে, আমাদের অন্তরের ভিতরে, আমাদের কলিজার ভিতরে আছে। এই কোরআনের একটা মত, একটা মাখরাজ, একটা জের, একটা জবর, একটা তাসদিদ, একটা গুন্না, কোথাও এক চুল পরিমাণ আজ পর্যন্ত পরিবর্তন হয় নাই। সুবহানাল্লাহ। আমরা যখন ছোট ছিলাম, এদেশকে মাতিয়ে রাখতো একটা ছোট্ট গান গাইতো, আমাদের দাদুরা গানটা গাইতো, জরিনার গান। কি সুন্দর করে মারতো টান। আমি কি তোর আপন ছিলাম না রে জহরিনা, আমি কি তোর আপন ছিলাম না। সব জায়গায় খালি জরিনার জরিনা। ছোটদের কথা, ছোট যখন ছিলাম। যেমনি 5 বছর চলে গেল, জরিনার গান আর কেউ শোনে না। নতুন করে চাচারা গান আবিষ্কার করলো, আকাশেতে লক্ষ্য তারা চাঁদ বুঝি একটা রি ই আহ। কয়েকদিন যেতে না যেতে চাঁদের গানও শেষ, বাংলাদেশ শুরু হয়ে গেল বেদের মেয়ে জ্যোৎস্নার বাংলাদেশ। ভুলে গিয়েছেন নাকি প্রিয় ভাইয়েরা আমার? সব জায়গাতে একই গান, একই টান। বেদের মেয়ে জ্যোৎস্না চাচাই কথা দিয়েছে, আসতেছে, জোরে কপালে লাথি মারছে। কি গো, বাংলাদেশে জ্যোৎস্নার গান ছাড়ার কোনো গান পাওয়া যেত না। যেমনি 5 বছর চলে গেল, জ্যোৎস্নার গান একঘেয়েম হয়ে গেল। ফাটাফাটি একটা আপার আবিষ্কার হলো। আমার ভাইরা নামটা বলতে বড় লজ্জা লাগে, কি গানটা না গাইল রে ভাই আমার। ফেটে যায় ফেটে যায়, জোড়া দেওয়ার কোনো আঠা নাই। ওই গানকে পুঁজি করে বাংলাদেশের জাতীয় সংসদ সদস্য হয়েছিল, মনে আছে না নাই? যেমনি 5 বছর চলে গেল, ফাটাফাটি আপার দিন শেষ, নতুন করে বাদামের বাংলাদেশ। বাংলাদেশে বাদাম ছাড়া আর কিছু পাওয়া যায় না, তাও আবার ভাজা বাদাম পাওয়া যায় না, শুকনা বাদাম পাওয়া যায় না, সব জায়গাতে খালি কাঁচা বাদাম আর কাঁচা বাদাম, কাঁচা বাদাম, খালি কাঁচা বাদাম দিয়ে দেশটা পরিপূর্ণ হয়ে গিয়েছিল, মনে আছে না নাই? কয়েকদিন যেতে না যেতে বাদামও একদম হয়ে গেল, বাদাম ড্যামেজ মেরে দিয়েছে, বাদাম আর চলে না। কি চলতে শুরু করলো? কালো পাখি। দেশের সব পাখি কালো হয়ে গেল।
ভুলে গেছেন। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, গোটা দেশ খালি কালো পাখি, কালো পাখি আর কালো পাখি। কয়েকদিন যেতে না যেতে আর কালো পাখি চলে না। হঠাৎ করে আমার দেশের সুদখোর ঘুষখোরের জন্য একটা গান বের হলো, কুত্তার বাচ্চা। কিরে যুবক ভাইরা, ফুটফুটে সুন্দর, দেশ চুরি করে পাঠায় দেয়, আবার ক্ষমতায় গিয়া বড় বড় বক্তৃতা দেয়। এদেরকে তারা লক্ষ্য করে গান গাইল, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, মার্কেট পেয়ে গেল। আমার বন্ধুরা, আমি গান শোনাতে আসি নাই, আমি বুঝাইতে চাই এই 30-35 বছরে কত গান মার্কেট পেল, আবার একই হয়ে গেল। কোরআনুল কারীম 1500 বছর পূর্বে নাজিল হয়েছে, একটু পরিবর্তন হয় নাই, বরঞ্চ যত শুনি ততই মজা, ততই তৃপ্তি, ততই শান্তি, ততই ইমান বাড়ে, ততই ভালো লাগে, প্রশান্তি জাগে। কোরআন শুনতেই ভালো লাগে, কোরআনের কোনো পুরাতন নাই, পরিবর্তন নাই। এটা আল্লাহর কোরআন, তার জিন্দা মুজিজা। কথা বলুন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। মুমিনদের সামনে যখন কোরআন থেকে তেলাওয়াত করা হবে, আল্লাহ বলেন তাদের ঈমানকে আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দেব। সুতরাং 16 বছর ধরে বাংলার জমিনে নর্তকী নাচার জন্য অনুমতি নেওয়া লাগে নাই, ন্যাংটা ডান্সের জন্য অনুমতি নেওয়া লাগে নাই, আল্লাহর কোরআনের কথা বলার জন্য তাদের কাছে অনুমতি নিতে হয়েছিল। কথা বলুন ঠিক কিনা? কোরআনের আওয়াজকে যারা বন্ধ করতে চেয়েছিল, আজ গোটা দেশে তাদের আওয়াজ নিষিদ্ধ হয়ে পড়েছে। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, এটা যে আল্লাহর কোরআন, তার জিন্দা মুজিজা। দেখুন এই নিয়ামতকে আল্লাহ তাআলা আর সাজিমে রেখেছিলেন, তার দাম বেড়ে গেল। যে ফেরেশতা নিয়ে আসলেন মুআল্লিমুল মালাইকা, ফেরেশতার মাঝে তিনি সর্দার হয়ে গেল। এই কোরআনুল কারীম একটি পাথরের পাহাড়ে নাজিল হলো, পাথরের পাহাড়কে আল্লাহ তাআলা আলোর পাহাড় বানিয়ে দিলেন। এই কোরআনুল কারীম একটি মোবারক মাসে নাজিল হলো, রমজান মাসের মর্যাদা আল্লাহ তাআলা 70 থেকে 700 গুণ পর্যন্ত বাড়ায় দিল। এই কোরআনুল কারীম একটি মুবারক রাত্রে নাজিল হলো, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক রাতের মর্যাদা 1000 মাসের চাইতে আল্লাহ তাআলা উত্তম বানিয়ে দিল। এই কোরআনুল কারীমের মর্যাদা, এই কোরআনুল কারীমের ইজ্জত শান মান কেড়ে নেওয়ার জন্য ওরা আমাদের ভাইদেরকে মিথ্যা মামলা দিয়া যখন জেলের মধ্যে ঢুকালো, আমরা দেখলাম শ্বশুর বাড়ির থেকে বের হওয়ার পর ওদের মর্যাদা আরো। এই সুবহানাল্লাহ কয় না রে, এরা নাকি বলে ধর্ষণকারী।
এরা যখন বের হয় শ্বশুর বাড়ি থেকে বের হলেই দাম বেড়ে যায়।
বের হলেই দাম বেড়ে যায়।
সুবহানাল্লাহ কবেন না? আল্লাহ, আমির হামজার নাম শুনেছেন?
নাম শুনেছেন?
ওই চার শিখের শ্বশুর বাড়িতে যাওয়ার আগে ওনার যে ইজ্জত ছিল, তাজিম ছিল, মর্যাদা ছিল, মার্কেট ছিল, শ্বশুরবাড়ির থেকে বের হওয়ার পর কমছে।
বাড়িতে যাওয়ার আগে ওনার যে ছিল, মার্কেট ছিল, বাড়ি থেকে বের হওয়ার পর
সুবহানাল্লাহ বলবেন না? ছোট্ট একটা বক্তা রফিকুল ইসলাম মাদানী,
ছোট্ট একটা বক্তা ইসলাম মাদানী,
অনেকে অনেক কথা বলে কিন্তু আমাকে ভালো লাগে।
অনেকে অনেক কথা বলে কিন্তু আমাকে ভালো লাগে।
এই মানুষটার হাতের মধ্যে বিড়ি দিয়া, হাফ প্যান্ট পরায়া নগ্ন মহিলাকে দিয়া নাটক বানানো হলো।
এই মানুষটা দিয়া পেন পরায়া মহিলাকে দিয়া নাটক বানানো,
তার ফোনের মধ্যে নানান আজে বাজে ছবি পাওয়া গিয়েছে এই বলে কত যে চক্রান্ত সাজানো হলো।
পাওয়া গিয়েছে,
আমার ভাইয়েরা, তাদের মর্যাদা কমে গেছে না বেড়ে গেছে?
কমে গেছে না বেড়ে গেছে?
সম্মানিত দরদের ভাইয়েরা আমার, এই জন্য কোরআনুল কারীম তখনই শুধু মর্যাদা বাড়েন নাই, এখনো যাদের কলিজার মধ্যে কোরআন আছে, যাদের কলিজার মধ্যে আল্লাহর কোরআনের জায়গা পেয়েছে, খুব ভালো করে দেখুন, এই কোরআনুল কারীম যেই কাগজে লেখা হয়েছে সেই কাগজের উপরে কোনো মুসলমান পা দিতে পারে?
মর্যাদা বাড়েন নাই। এখন যাদের জায়গা পেয়েছে, ভালো করে
এই কোরআনুল কারীম যেই কভারে লেখা হয়েছে, যদি বুঝতে পারে এটা কোরআনুল কারীমের কভার, কোনো মুসলমান কি এইটাকে জমিনে ফেলে দিয়ে চলে যেতে পারে? এই কোরআনুল কারীমের সাথে যে কাপড় জড়ানো হয়েছে সে কাপড়ের দাম বেড়ে যায়। এ কোরআনুল কারীমের সাথে যে কাঠটার সম্পর্ক হয়েছে রেহেল কাঠ, সেই কাঠের দাম বেড়ে যায়।
দাম বেড়ে যায়।
খুব ভালো করে খেয়াল করে দেখুন, দুনিয়াতে এমপি হবেন, মন্ত্রী হবেন, যতদিন ক্ষমতা থাকবে ততদিন স্যালুট পাওয়া যাবে। আর কোরআনের সাথে যারা সম্পর্ক করেছে ওরা মরেও যদি যায় তারপরও তাদের দাম কমে নাই। হাজার হাজার মানুষ তাদের কবর জিয়ারত করতে পর্যন্ত রওনা হয়, ঠিক কিনা?